জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ইতিমধ্যে তোমাদের প্রকাশিত হয়ে গেল পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি অফিসিয়াল নোটিশ। যদি আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আসি, ওয়েবসাইটে আসার পর যদি নিচে স্ক্রল ডাউন করি, ভিউ অলে ক্লিক করি তোমাদের সামনে, ঠিক আছে, তাহলে তোমরা দেখতে পাবে এখানে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। প্রথম নোটিশটি আমরা দেখে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গুরুত্বপূর্ণ নোটিশ বা বহু প্রতীক্ষার অবসান কিন্তু ঘটে গেল। List of candidate being call for the personality test of miscellaneous service recruitment examination 2019। এখানে তোমাদের পিডিএফটি দেওয়া রয়েছে, রেজাল্টের পিডিএফটি। যারা যারা পাস করবে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তোমরা প্রায় কিন্তু 8 দিন বা 9 দিন পর আমাদের কিন্তু চ্যানেলের ভিডিও পালে, ঠিক আছে। তো পেলে ভিডিওটা অনেক সমস্যার সম্মুখীন হতে হয় অনেক সময় অনেক সিচুয়েশনের মধ্যে, ঠিক আছে। তো সেই রকমই সমস্যার সম্মুখীন হতে হয়েছে তোমাদের রিজোদাকেও, ঠিক আছে। তো চলো বিস্তারিত তোমাদের ভিডিওর মাঝখানে আমরা বলে দিচ্ছি কত কাট অফ মার্কস গেল বা কারা কারা পাস করলো, তাদের জন্য কংগ্রাচুলেশন। যারা যারা পাস করলো অবশ্যই জানিয়ে দিও। তো চলো আমরা পিডিএফটি ডাউনলোড করা রয়েছে, এই পিডিএফটি তোমরা কিন্তু ডাউনলোড করে নিও, ঠিক আছে। আমাদের পিডিএফটি ডাউনলোড করা রয়েছে, তোমাদের পিডিএফটি অন স্ক্রিন দেখিয়ে দিচ্ছি। অন স্ক্রিন তোমরা পিডিএফটি দেখতে পাবে, যেটা পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে বেরিয়েছে মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2019-এর। ডেট হচ্ছে 6 জুন 2022। দেখতে পাচ্ছ তোমাদের এখানে লিস্ট কতজন, 1696 ক্যান্ডিডেট, মানে 1696 জন ক্যান্ডিডেটকে পার্সোনালিটি টেস্ট মানে তোমাদের ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডাকা হলো, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রোল নম্বর ওয়াইজ সমস্ত কিছু কিন্তু পিডিএফ ওয়াইজ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ওকে, আমরা যদি নিচে স্ক্রল ডাউন করে চলে আসি, এখানে প্রায় 38টা পেজ তোমাদের রয়েছে, ঠিক আছে। 38টা পেজ তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের পেজ সংখ্যা তোমাদের কিন্তু ভিডিওর মাঝখানে দেখাচ্ছে যে 10 38, ঠিক আছে, 10 38 এভাবে এখানে দেখাচ্ছে স্ক্রল ডাউন করলে। তো এটাই তোমাদের পেজ সংখ্যা। তো এইভাবে যদি আমরা চলে আসি 38 পেজের পিডিএফ, তোমরা তোমাদের নামটি সার্চ করে দেখতে পাবে। কীভাবে সার্চ করবে সেটা তোমাদের বলে দিই। প্রথম উপর পেজে আসার পর তোমরা দেখবে উপরে একটা সার্চ বলে অপশান রয়েছে, ঠিক আছে। এই সার্চ অপশানে তোমরা কিন্তু তোমাদের নামটি সার্চ করে নেবে, ঠিক আছে। উপরে সার্চ বলে কিন্তু অপশানটি রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছে এই যে সার্চ অপশানটি, ঠিক আছে। এই যে সার্চ অপশানটিতে তোমার নামটা সার্চ করলে তোমরা পেয়ে যাবে। নিচে যদি আমরা স্ক্রল ডাউন করে চলে আসি 38 নম্বর পেজে, সেক্ষেত্রে এখানে ইনস্ট্রাকশনগুলো বলা রয়েছে, কী কী ডকুমেন্টস নিয়ে যাবে বা অনলাইন ভেরিফিকেশানে কী কী লাগবে সেগুলো কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে কাট অফ মার্কস, ঠিক আছে, খুব একটা ডিফারেন্ট কাট অফ মার্কস যায়নি, খুব খুব ভালো কাট অফ মার্কস হয়েছে, ঠিক আছে। আউট অফ 450-র ক্ষেত্রে on the basis of the result of written examination cut off marks, ঠিক আছে। Category wise cut off marks fix qualifying to personality test provisionally. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে পাস মার্ক সেটা কিন্তু দেওয়া রয়েছে। জেনারেলের ক্ষেত্রে 248, OBCA 248, OBCB 248, SC 245, ST 207, ঠিক আছে। এটা তোমাদের কাট অফ মার্কস। আর বাদ বাকি যে প্রতিবন্ধী যেগুলো রয়েছে MSP 220, এভাবে তোমরা দেখে নেবে যেগুলো তাদের রয়েছে, ঠিক আছে। তো ওভারঅল বলতে গেলে 248 যারা পেয়েছো সবাই কিন্তু পাস কিন্তু করেছো, ঠিক আছে। OBCA, OBCB general same cut off marks, SC 245, ST 207। আশা করি তোমরা কাট অফ মার্কসটা দেখে অনেকটাই খুশি হয়েছো।
আর তোমাদের কিন্তু এখানে যে ইন্টারভিউর জন্য যারা যারা পাস করতো, তোমাদের আবারও বলছি কংগ্রাচুলেশন, তোমরা প্রস্তুতি নিয়ে নাও। আবার নতুন ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই। তোমরা দেখতে পাচ্ছ এখন WBPSC মানে West Bengal Public Service Commission খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলো সম্পূর্ণ করছে। এটা একটা ভালো বড় গুড নিউজ প্রার্থীদের ক্ষেত্রে, ঠিক আছে? এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।